Hello everyone, welcome back to my channel Genial Soma. আশা করি আমার Genial ফ্যামিলির সকলেই ভালো আছো। আজ নতুন বছরের প্রথম রবিবার সন্ধ্যাবেলায় চলে এসেছি মেট্রোপলিটন দুর্গাবাড়িতে। এটি এমন একটি মন্দির যেখানে মা দুর্গার সারা বছর পূজা হয়। শুধু মা দুর্গা নয়, মা দুর্গার পাশাপাশি এখানে মা ভবতারিণী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ, বজরংবলী এবং দেবাদিদেব মহাদেবের বিগ্রহ রয়েছে এবং নিত্য দুবেলা পূজা হয়। এই মন্দিরটিতে আসতে হলে চিংড়িহাটার মাঠপুকুরের মাঝখানে স্টপেজ মেট্রোপলিটনে আসতে হবে। আর এখানে বাইপাস ধাবা নামে একটি বিখ্যাত রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টের পাশ দিয়ে একটা গলি রয়েছে, সেই রাস্তা ধরে এলে 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে মন্দিরটিতে পৌঁছাতে। মন্দিরটি এত সুন্দর, যদি তোমরা একবার আসো তোমাদের কিন্তু বারবার আসার ইচ্ছা হবে, এটা বলতে পারি। সারা মন্দিরটাই সুন্দর করে ফুল দিয়ে সাজানো থাকে। মা ভবতারিণীর অপরূপ সুন্দর মুখের দর্শন করে সন্ধ্যাটা শুরু হয় আজকের। মা ভবতারিণীর সিংহাসনের নিচের দিকেই রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের একটি বিগ্রহ। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আদলেই তৈরি করা হয়েছে এই মেট্রোপলিটন দুর্গাবাড়ির মা ভবতারিণীর বিগ্রহটি। প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা মা দুর্গার সন্ধ্যা আরতি হয় এবং তা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়। মা দুর্গার মন্দিরের সামনেই মাটিতে পাতা হয় কার্পেট, তার উপরে বসে থাকেন ভক্তরা, বসে মায়ের সন্ধ্যা আরতি পূজা দেখেন। অনেকেই শুভ কাজের আগে বা জন্মদিন উপলক্ষে আসেন মায়ের কাছে পূজা দিতে, মায়ের দর্শন করতে। সন্ধ্যে 7টা থেকে মা দুর্গার সাথে সাথে মা ভবতারিণী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা কৃষ্ণ, বজরংবলী এবং দেবাদিদেব মহাদেবের কিন্তু সকল বিগ্রহের, সকল দেবদেবীর বিগ্রহেরই পূজা শুরু হয় এবং তাদের পুজো চলে 7:30 পর্যন্ত, প্রায় আধ ঘন্টা তাদের পুজো চলে। আর কিন্তু মা দুর্গার পুজো চলে 7টা থেকে 8টা পর্যন্ত 1 ঘন্টা। সন্ধ্যা আরতির পর যারা যারা মায়ের কাছে পুজো দিতে চান, মানে সন্দেশ প্রসাদ দিয়ে মায়ের কাছে পুজো দিতে চান, তারা নাম গোত্র বলে পূজা দেন। সন্ধ্যা আরতির পর মন্দিরের নিচেই কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। মন্দিরের নিচেই জুতো খুলে রাখার আলাদা জায়গা রয়েছে এবং হ্যাঁ, মন্দিরে যে প্রসাদ বিতরণের কথা বললাম সেটা কিন্তু বিনামূল্যেই প্রসাদ বিতরণ করা হয়। আশা করছি আপনারা যদি এখানে আসেন আপনাদের মন একেবারে শান্ত হয়ে যাবে, কারণ মন্দিরের পরিবেশ একদম শান্ত নিরিবিলি। আর মন্দিরে যতক্ষণ চান ততক্ষণ আপনারা বসতে পারেন, নাম জপ করতে পারেন। মন্দিরের মূলদ্বার দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন ডান দিকে এবং বাঁ দিকে দুটি সিঁড়ি রয়েছে। যদি আপনি বাঁ দিকের সিঁড়ি দিয়ে মন্দিরে প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পারবেন সিঁড়ি থেকে উঠেই তো বাঁ দিকেই রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটি বিগ্রহ এবং তার পাশে রয়েছে রাধাকৃষ্ণ এবং তার ডান দিকের একটি মন্দিরে রয়েছে বজরংবলীর বিগ্রহ এবং সোজাসুজি দুটি মন্দিরের মাঝখানে রয়েছে মা দুর্গার মন্দির এবং মা দুর্গার মন্দিরের ডান দিকেই রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি বিগ্রহ বসানো একটি মন্দির এবং মা দুর্গার বাম দিকে রয়েছে মা ভবতারিণী বিগ্রহের একটি মন্দির। চলুন আপনাদের পুরো মন্দিরটা একবার ঘুরে দেখাই। যেখানে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মা দুর্গার আগমনের জন্য, সেখানে সারা বছর প্রতিদিন কিন্তু মায়ের পূজা হয় দুবেলা করে। দুর্গাপুজোর সময় এখানে বড় করে অনুষ্ঠান করা হয়, খাওয়ানো হয় মায়ের ভোগ। আমরা আজকে সন্ধ্যে 7:30 নাগাদ মায়ের মন্দিরে এসেছিলাম, তখন কিন্তু পূজা আরতি মায়ের শুরু হয়ে গেছিলো। বসে অনেকক্ষণ মায়ের পূজা আরতি দেখলাম, তারপরে মা ভবতারিণীর আরতিও দেখলাম, প্রণাম করলাম, মায়ের আরতির তাপ নিলাম এবং শেষে কিন্তু পুজোর পর এখানে নাম গোত্র বলে কিন্তু পূজা দেওয়া হয়। অনেকের শুভ কাজের আগে জন্মদিন উপলক্ষেও কিন্তু মায়ের কাছে পুজো দিতে আসে, আশীর্বাদ নিতে আসে এবং মায়ের পায়ের পদ্ম ফুল সবাই বাড়ির শুভ কাজে বা যে কোনো শুভ কাজের জন্য বাড়িতে নিয়ে যেতে চান। আর দেখতেই পেলে যে লাইন দেওয়া হয়েছে। পুজো দেখে আমরা মা নিচে এসে মায়ের প্রসাদটা নিয়ে নিয়েছি। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। জয় মা দুর্গা বলে ভিডিওটা আজকে শেষ করব। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।